হ্যালো গাইস, আমাদের গ্রামের অনুষ্ঠানে অবিশ্বাস্যকর ঘটনা যেগুলো ঘটেছে সেগুলো দেখানো হবে শর্টকাটে। আমরা অনেক জায়গায় ঘুরবো এবং অনেক কিছু দেখাতে যাচ্ছি এবং আমাদের সঙ্গে যাচ্ছে ৭টি বড় গাড়ি, যেগুলো ফুল করে অনেক মানুষই যাচ্ছে। ওইখানে হাজার হাজার উপরে মানুষ যাবে। ওইখানে পৌঁছানোর পর অনেক কিছুই ঘটতে যাচ্ছে, যা সব কিছু তুলে ধরা হবে এবং দেখানো হবে। ওইখানে আমিও ছিলাম, ধরতে গেলে আমার ফ্রেন্ডরা সবাই ছিল। অতএব আমরা পৌঁছে গেছি এবং সামনে অনেক কিছু দেখাতে যাচ্ছি, চলেন দেখানো যাক। এখানে আমাদের সাথে ছিল ফারুক চাচ্চু এবং অনেক কেউ যারা সম্মানী ব্যক্তি, বড় বড় সম্মানী ব্যক্তিগুলো ছিল, সবাই ওইখানে উপস্থিত। এবং ওইখানে আমরা অনেক বড় মিছিলও করতে যাচ্ছি। ওইখানে অনেক লোকজন আসছিল, প্রত্যেকটি ইউনিয়ন থেকে অনেক অনেক হাজার হাজার মানুষ আসছিল। এখানে আমরা মিছিল করতেছি। মিছিলের শেষটা সেরা, ভিডিওর সেরা হতে যাচ্ছে। সবাই দেখবেন, হয়তো ভালো লাগবে। যেখানে অনুষ্ঠানটি শুরু হওয়ার কথা সেইখানে আমরা চলে আসছি। প্রত্যেকটি জায়গা ঘুরিয়ে দেখাবো এবং এখানে কি কি ঘটতেছে সব ঘুরে শর্টকাটে দেখাবো। আমরা ওইখানে অনেকক্ষণ ধরে মিছিল করছি, প্রায় 1.5 থেকে 2 ঘন্টা পর্যন্ত। অনেক হাঁটাহাঁটি করার পর আমরা মিছিলের শেষের দিকে যাচ্ছি। আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখুন, পিছনে মারামারি লাগছে। জুম করে দেখাতে পারতেছি না, আপনারা একটু খেয়াল করে দেখুন, পিছনে মারামারি লাগছে। যদি না লাগে তাহলে সবাই মিছিল করতেছে। হয়তো আপনারা এটা মিথ্যা ভাবতেছেন, কিন্তু না, আমি মিথ্যা কথা বলি না, মজা করছি। যাই হোক, মিছিলের শেষের প্রায় শেষের দিকে সামনে, আর এই মেয়েদের দিকে সবাই তাকাইতেছে, ভাই কি পাইছে এদিকে, ভাই কিছু বুঝি না। আমি একটু জুম করে দেখাইলাম। ও বাপরে, এইখানে ঢোল বাড়ানো দেখে আমার মাথা নষ্ট ভাই। এই যে আমাদের আসল ড্যান্সার এইখানে, ঠিক আছে? এই ড্যান্সারের ড্যান্স দেখে আমি ভিডিও করে ফেলছি। আমি একদম কি বলবো, আমার মাথা ঘুরে গেছিলো গায়ের নাচ দেখে। তো বলতেছি টাটা শামুক সব খায় তিনি। Nice, beautiful.
ভাই থামেই না এরা, কেউ থামারে ভাই। চিন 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 চুপ চালা। এই মনসুরের মাথা গেছে, সবার মাথা খারাপ করতেছে মিয়া, থামেই না মিয়া। বেড়া বেড়া বেড়া, তুই বেড়া, কারো মাথা ঠিক থুবি না তুই আর, বুঝতে পারছি।
ভাই, সব কিছু এমনি এমনি সাইড়া দিলে চলবে? আনন্দ উপভোগ করতে হবে না? আমরা আনন্দ উপভোগ করা শুরু করেছি যখন অনুষ্ঠান শেষের পথে, তখন যাওয়ার একটু আগে আমরা সবাইকে দেখে দিয়ে আসলাম যে আমরাও আনন্দ করতে পারি। আমরা অনুষ্ঠানের শেষ পথে চলে আসছি, বাসায়ও রওনা দিয়ে দিয়েছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন এবং সবসময়ের জন্য পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।